ট্রাফিক দায়িত্ব পালন করতে গিয়ে কি কি সমস্যার সম্মুখীন হয়েছে?
আচ্ছা, মেনলি হচ্ছে আমরা যখন প্রথমে ট্রাফিক কন্ট্রোলে নামি, প্রথম যে সমস্যাটা হয় যে লোকাল যে আমাদের বাসগুলো আছে তারা যত্রতন্ত্র হচ্ছে গিয়ে এগুলা পার্কিং করে রাখতো, কোনো মানতো না। কিন্তু আমরা এখন তাদেরকে ধরতে গেলে যে একটা নিয়মের মধ্যে আছে, তারা যেখানে আগে থামাতো ওইখান থেকে এখন হলেও 5 হাত সামনে গিয়ে গাড়িটা থামাচ্ছে এবং পর্যাপ্ত জায়গা নিয়ে যে অন্যান্য গাড়িগুলো যাইতে পারে। আর প্রথম যে সমস্যাটা ক্রিয়েট হয়েছে ওটা অলমোস্ট শেষের দিকে। আর সেকেন্ড যে সমস্যাটা আমাদের এই এরিয়াতে হচ্ছে প্রচুর পরিমাণ অটো এবং লেগুনার কারণে তারা হচ্ছে কেয়ারলেস পরিমাণ, কেয়ারলেস একদম ড্রাইভ করার জন্য কেয়ারলেস, কে সামনে আসলো কে না আসলো এগুলো তারা দেখে না। তাদেরকে কন্ট্রোল করতে গিয়ে আমরা প্রচুর পরিমাণে এখন পর্যন্ত সমস্যার সম্মুখীন হচ্ছি। কিন্তু অটো এখন অনেক পরিমাণে আমাদের হাতে চলে আসছে, কিন্তু লেগুনাগুলো কোনোভাবেই মানতে চায় না যে তারা কোনো ট্রাফিক আইন মেনটেন করবে। তারা যত্রতত্র গাড়ি ঘোরা ফেলতেছে, গাড়ি থামাইতেছে, তাদেরকেই নিয়ে হচ্ছে গিয়ে মেন সমস্যাটা আমরা সম্মুখীন হচ্ছি।
ট্রাফিক পুলিশ দায়িত্ব পালন করতে গিয়ে একটি মজার অভিজ্ঞতা বলেন।
আচ্ছা, ট্রাফিক পুলিশ যখন আমরা ফার্স্ট ফার্স্ট আসি তখন আমরা আসলে রুলসে কিছুই জানতাম না, আমাদের মানুষজন অনেক কিছুই শিখেছে। কিন্তু আমার সবচেয়ে স্মরণীয় হচ্ছে আমরা উত্তরা বিএনএসে আর কি একদিন কাজ করতেছিলাম, তখন একজন সেনাবাহিনী আমাকে আইসা ফার্স্টে স্যালুট দিল, স্যালুট দিয়ে বলতেছে ভাইয়া এভাবে কাজটা না করে ওইভাবে করেন ওইভাবে করেন। আমার মতে ওটাই হচ্ছে আমার সবচেয়ে স্মরণীয় ঘটনা।
এই মুহূর্তে দেশের সবচেয়ে বড় চ্যালেঞ্জ কোনটি?
এই মুহূর্তে দেশের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে অর্থনীতি। আর যদি দ্বিতীয় সবচেয়ে বড় চ্যালেঞ্জের কথা বলি সেটা হচ্ছে কি আমাদের আইন শৃঙ্খলা বাহিনী। আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর ভিতরে আপনারা অলরেডি সবাই জানেন যে কিছু আওয়ামী লীগ বা কিছু রাজনৈতিক দলের মানুষ চলে এসেছে, তারা কিন্তু আমাদের দেশটাকে অরাজকতার দিকে নিয়ে যাচ্ছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে 5 তারিখ রাতে প্রচুর পরিমাণে কিন্তু হামলা হয়েছে এবং এর পিছনে কিছু পুলিশ কর্মকর্তার সাথে এবং কিছু আমাদের যেই রাজনৈতিক দল ছিল তারাও কিন্তু যুক্ত ছিল। আর যেই সবচেয়ে বড় অর্থনৈতিক যে সমস্যাটা আমার মতে হচ্ছে গিয়ে রেমিটেন্সের যে বিষয়টা, ওইটা আমাদের সবচেয়ে আগে দেখা দরকার। এবং এর পাশাপাশি গার্মেন্টস সেক্টরের মতো আমাদের আর কী কী সেক্টর আমরা আরও পদক্ষেপ দিলে আমাদের সেই সেক্টরগুলো আরও ডেভেলপ হয়, ওই দিকগুলো আমাদের বিবেচনা করা উচিত এই তত্ত্বাবধায়ক সরকারের।
চাঁদাবাজি ও দুর্নীতি বন্ধ করতে শিক্ষার্থীদের কি কি পদক্ষেপ নেওয়া উচিত?
চাঁদাবাজি এবং দুর্নীতি রুখে দেওয়ার জন্য আমাদের শিক্ষার্থীদের সবচেয়ে আগে দরকার হচ্ছে আমরা যেন বিভিন্ন সরকারি অফিসই হচ্ছে সবচেয়ে বেশি দুর্নীতির সম্মুখীন হয়। সো সব জায়গাতে হচ্ছে আনসার পুলিশের সাথে সাথে আমার মতে এই তত্ত্বাবধায়ক সরকার যতদিন আছে, মানে যতদিন হচ্ছে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী পুনর্গঠন না হচ্ছে, তার সাথে সাথে সেনাবাহিনীও রাখা উচিত। এবং তার সাথে সাথে যেখানেই কোনো একটা মানুষ দুর্নীতির সম্মুখীন হবে বিভিন্ন হটলাইন চালু করা উচিত, যাতে তারা সেই কোনো সমস্যার সম্মুখীন হলে ফোন দিতে পারে। আর চাঁদাবাজের জন্য আমরা কয়েকজন মানুষ মিলে একটা টিম আছি যে আপন মানুষ, আমরা হচ্ছে গিয়ে প্রথম থেকেই আসলে এই চাঁদাবাজ যেমন প্রতিদিন হচ্ছে বাজার মনিটরিং করা, দেন হচ্ছে বিভিন্ন লেগুনা স্ট্যান্ড, বাস স্ট্যান্ড, সিএনজি স্ট্যান্ডে গিয়ে আমাদের খোঁজ নেওয়া যে আসলে কি তার আজকের মতো চাঁদাবাজি হচ্ছে কি না। যদি চাঁদাবাজি হয়ও তাহলে তাদেরকে আমরা ফাইন্ড আউট করে সেনাবাহিনী হাতে ট্রান্সফার করে দিচ্ছি।
সরকার পরিবর্তনের পরে চাঁদাবাজি সিন্ডিকেট কি ভেঙে গেছে দেশের?
আসলে সরকার পরিবর্তনের পর চাঁদাবাজের সিন্ডিকেট একদমই ভাঙে নাই। কিছু পরিমাণ দেখা গেছে যে আমাদের একটা দল চলে গেছে, আরেকটা দল এসে এখানে ক্ষমতা দখলের চেষ্টা করছে, কিন্তু আমরা শিক্ষার্থীরা সেটা হতে দিচ্ছি না। যেখানে চাঁদাবাজি হচ্ছে আমাদের কাছে যেগুলো ইনফর্ম আসে আমরা সাথে সাথে সেখানে গিয়ে পদক্ষেপ নিচ্ছি এবং সেই শৃঙ্খলটাকে ভেঙে দেওয়ার চেষ্টা করছি।
কোটা আন্দোলন করতে গিয়ে আপনার কোন মুহূর্তগুলো সবচেয়ে বেশি মনে পড়ে?
কোটা আন্দোলন করতে গিয়ে আমার সবচেয়ে বেশি মনে পড়ে হচ্ছে 18 এবং 19 তারিখে। 18 তারিখে যখন হচ্ছে বিএনএসে আর্মি কর্তৃক হচ্ছে গিয়ে গুলি ছাড়া হয়, আমি নিজে দুইটা গুলিতে আহত হই এবং আমি সেখানে মনে করি যে না, আমার এখানে হয়তো আন্দোলনটা ছেড়ে দেওয়া উচিত। কিন্তু একটা সময় পরে হচ্ছে গিয়ে মনে হয় যে না, আমি যদি এখন আন্দোলন ছেড়ে দিই, এরকম হাজার মানুষ আজকে আহত হয়েছে, হাজার মানুষ যদি এখন আন্দোলন ছেড়ে দেয় তাহলে আমরা আর দেশকে সামনে নিয়ে যেতে পারবো না। আমাদের যে মেধা, সবচেয়ে বেশি কোটা যে মেধা হওয়া উচিত, সেই নামটা আমরা, সেই কথাটা আমরা সামনে আগাতে পারবো না। এর জন্য এই মুহূর্তটা যে ওই রাতটা আমাকে যে কী পরিমাণ চিন্তায় ফেলেছে, ওইটাই হচ্ছে আমার সবচেয়ে স্মরণীয় রাত।
আপনাদের মতো ছাত্র জনতা দেখে সাধারণ মানুষের প্রতিক্রিয়া কি?
আমাদেরকে দেখে ধরতে গেলে 90%-এরই প্রতিক্রিয়া খুবই ভালো। খুব মাঝে মধ্যে এক দুজনকে দেখা যায় যে খুবই রাবড়ি করে যে আমরা হচ্ছে গিয়ে রুলস মেনটেন করার জন্য একদম বদ্ধপরিকর, যে যেখানে যেই রুলস আমরা সেই রুলসই মেনটেন করবো। কিন্তু কিছু কিছু মানুষ এসে আমাদের উপরে অ্যাটাক করার ট্রাই করে যে এটা রুলস, এটা তো আওয়ামী লীগ সরকারের রুলস, আপনারা কেন মেনটেন করতে চান? আমাদের কথা হচ্ছে যেটা রুলস রুলস, যেটা যেই সরকারি করুক না কেন সেটা আমাদের দেশে এখন পর্যন্ত রুলস, যতক্ষণ পর্যন্ত সেই রুলস না ভাঙা হচ্ছে সেটা বৈধ রুলস, সেটা আমরা মেনটেন করতে শিক্ষার্থীরা বদ্ধপরিকর।
কোটা আন্দোলন করতে গিয়ে আপনার একটি স্মরণীয় ঘটনা বলেন।
সবচেয়ে স্মরণীয় ঘটনা হচ্ছে আমি যেদিন আগে বলছি যে আমি একটা গুলি খাই, ওই গুলিটা খাওয়ার পর আমি মানে আমার চোখ পুরো বন্ধ হয়ে যায়, কোথা থেকে যে তাদেরকে আমি চিনিও না, তারা আমাকে ধরে এনে আমাকে যেই পরিমাণ হেল্পটা দিছে ওটা হচ্ছে আমার সবচেয়ে স্মরণীয়। তখন আমার নিজেকে সবচেয়ে সেফ মনে হয়েছে। তারা আমাকে যেভাবে ওই জায়গা থেকে বের করে নিয়ে আসছে, আমার মনে হয় না যে আপন মানুষ এটা পারতো। এটা আমার জীবনের সবচেয়ে স্মরণীয় ঘটনা।
বিগত সরকারের কাছ থেকে কি কি বৈষম্য দেখতে পেরেছেন?
আসলে এই কী কী বৈষম্য দেখতে পেয়েছি এটা আসলে বলার কিছু না, এটা জনগণ সবাই জানে যে আমরা কী কী বৈষম্য দেখতে পেয়েছি। যেমন হচ্ছে গিয়ে দেখা গেছে যে সে হচ্ছে গিয়ে আমাদের যে প্রথম যে বৈষম্যটা আমরা তুলে দিয়েছি কৌটা, আসলে আমাদের মুক্তিযোদ্ধারা কিন্তু অলরেডি চলে গেছে, তাদের সন্তানরাও চলে গেছে। এখন যদি তাদের নাতি পুতি তাদের যদি বংশ পরম্পরায় যদি এই কোটাটা পেয়ে যেত তাহলে কিন্তু আমরা যা মেধাবী শিক্ষার্থী আছি তারাই কিন্তু আসলে আমাদের মেধা প্রকাশের জায়গাটা পাইতাম না। এটাই হচ্ছে সবচেয়ে বড় বৈষম্য।
শেখ হাসিনার কারণে বঙ্গবন্ধুর অসম্মান করা হচ্ছে, আপনি এটা কিভাবে দেখেন?
আসলে শেখ হাসিনার জন্য বঙ্গবন্ধু অসম্মান করা হচ্ছে এটা আমি সম্পূর্ণ একমত, কিন্তু আসলে আমরা যদি দেখি যে বঙ্গবন্ধুর অবদান কি আমাদের মুক্তিযুদ্ধ, সেটাও অস্বীকার করার কিছু নেই। কিন্তু তার ইতিহাস যদি ৭১ থেকে ৭৫ সাল পর্যন্ত আমরা পড়ি তাহলে আসলে আমরা তার আসল চরিত্রটা দেখতে পারবো যে তিনি কীরকম মানুষ ছিল, সে ভালো ছিল না খারাপ ছিল। আমি সকলের উদ্দেশ্যে এটাই বলবো যে আপনারা ৭১ থেকে ৭৫ পর্যন্ত ইতিহাসটা পড়েন, সে আসলে কীরকম মানুষ ছিল এবং নিজেই সেই হিসাবে চিন্তা করেন।